কারা অধিদপ্তরে এক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ কারারক্ষী 378 জন এবং মহিলা কারারক্ষী 127 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। কারা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েব অ্যাড্রেস www.prison.gov.bd। এই বিজ্ঞপ্তিটির সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। এবং সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তো শুরু করছি কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি প্রকাশের তারিখ 13 ফেব্রুয়ারি 2025। এখানে দেখা যাচ্ছে কারারক্ষী পদে 378 জন নিয়োগ প্রদান করবে, যাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস এবং শারীরিক যোগ্যতা উচ্চতা 1.67 মিটার পুরুষ, বুকের মাপ পুরুষ অনন্য 81.28 সেন্টিমিটার, পুরুষের ওজন 52 কেজি এবং বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। আরেকটি পদ মহিলা কারারক্ষী, এখানেও 127 জন নিয়োগ প্রদান করবে। এক্ষেত্রেও আপনাকে আবেদন করতে মিনিমাম এসএসসি পাস থাকতে হবে এবং উচ্চতা মহিলাদের ক্ষেত্রে 1.57 মিটার এবং বুকের মাপ মহিলা অনন্য অর্থাৎ কমপক্ষে 76.81 সেন্টিমিটার, ওজন কমপক্ষে 45 কেজি। আর বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। এই সর্বমোট 505 জন কারারক্ষী নিয়োগ প্রদান করবে, যথাক্রমে পুরুষ 378 জন এবং মহিলা কারারক্ষী 127 জন। তো আবেদনটি সম্পূর্ণই অনলাইন ভিত্তিক। যারা আপনারা আবেদন করতে চান তারা অবশ্যই নির্দিষ্ট তারিখ অর্থাৎ অনলাইনের আবেদন শুরুর তারিখ 17 ফেব্রুয়ারি 2025 সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 16 মার্চ 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদন শুরুর তারিখ 17 ফেব্রুয়ারি 2025 এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 16 মার্চ 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে কি কি প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে দেখে আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কারা অধিদপ্তরে যথাক্রমে পুরুষ কারারক্ষী 378 জন এবং মহিলা কারারক্ষী 127 জনের এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ধন্যবাদ নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।